রাজধানীর গুলশান থানা এলাকায় মাদকবিরোধী অভিযানে প্রাইভেটকারে বিপুল পরিমাণ বিদেশি মদসহ মাদক সম্রাট সাজ্জাদুল ইসলাম ওরফে দোলনকে আটক করেছে র্যাব একের সদস্যরা। শুক্রবার পাঁচ জুলাই দুপুরে র্যাব এক উত্তরা ঢাকার একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তি ও গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ডিএমপি ঢাকার গুলশান এলাকায় একজন বড় মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য সহ অবস্থান করছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে র্যাব একের একটি আভিযানিক দল ওই এলাকায় অভিযান চালিয়ে বাগেরহাট জেলার মোড়লগঞ্জ থানার সাইদুল ইসলাম ওরফে শহীদুল ইসলামের ছেলে মাদক ব্যবসায়ী সাজ্জাদুল ইসলাম ওরফে দোলনকে গ্রেফতার করে। শনিবার র্যাবের বার্তা বিভাগের পাঠানো এক গণবিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়। দোলন ডিএমপির গুলশান থানা এলাকায় বসবাস করেন। গ্রেফতারকালে দোলনের কাছ থেকে দুইশো পঁচাশি বোতল অর্থাৎ দুইশো একাত্তর দশমিক তেরো লিটার বিদেশি মদ, একটি প্রাইভেট কার, দুইটি মোবাইল ফোন সহ চারটি সিম কার্ড ও নগদ চারশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। র্যাব জানায়, গ্রেফতার মাদক ব্যবসায়ী সাজ্জাদুল ইসলাম ওরফে দোলনকে র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে সে অবৈধ মাদকদ্রব্য বিদেশি মদ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ওয়্যার হাউজ হইতে অবৈধ উপায়ে বের করে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় অনুমোদনহীন বার ও রেস্টুরেন্টে সরবরাহ করে ব্যবসা করে আসছে। পরে গ্রেফতারকৃত আসামিকে উদ্ধারকৃত মাদকদ্রব্য সহ সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে ওই বিজ্ঞপ্তিতে নিশ্চিত করে র্যাব।